আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি শরফুস সুদূরের ভিতরে বর্ণনা করেন, তিনজন নওজন যুবক তিন ভাই একদিন ঘুরতে ঘুরতে এক খ্রিস্টান এলাকায় চলে গেছে। বাদশা ডাক দিয়ে কয়, এ যুবক কোন ধর্মের লোক? তিনজন নওজন যুবক তিন ভাই ডাক দিয়ে কয়, বাদশাহ আমরা হইলাম ইসলাম ধর্মের লোক, আমরা হইলাম মুসলমান। বাদশাহ কয়, ইসলাম ছেড়া দাও। তিনজন নওজন যুবক তিন ভাই ডাক দিয়ে কয়, বাদশাহ ইসলাম তো ছাড়ার জিনিস না। জল্লাদকে ডাক দিয়ে কয়, জল্লাদ দেহ থেকে গর্দান আলাদা কইরা দাও। গর্দান উপরে তরবারি ধরছে। বাদশাহ এখনো কয়, এখনো সময় আছে, ইসলাম সেরা দাও। তিনজন নজন যুবক তিন ভাই ডাক দিয়া কয়, বাদশাহ গর্দান দেওয়া যায় কিন্তু ঈমান দেওয়া যায় না। কলবি মুতমাইন্নুম বিল ঈমান। রে বাদশাহ, আমাদের কলবের ভিতরে ঈমান গাথা আছে, গর্দান দিতে পারি কিন্তু ঈমান দিতে পারি না। এক কলজার টুকরা যুবক, ভালো করে শোনো, দল ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না, নেতা ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না, বলে বাবা ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না, মা ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না, স্ত্রী ত্যাগ করা যায় কিন্তু ঈমান ত্যাগ করা যায় না, সন্তান ত্যাগ করা যায়, জোরে বলো ঈমান ত্যাগ করা যায়? জোরে বলো ঈমান ত্যাগ করা যাবে? কলবি মুতমাইন্নুম বিল ঈমান। তিন বে তিনজন নৌজন যুবক তিন ভাই ডাক দেয়া কয়, বাদশাহ আমাদের কলবের ভিতরে ঈমান গাথা আছে। বাদশাহ কয়, জল্লাদ এইভাবে ভয় দেখাইলে হবে না, আগুন জ্বালাও। তিন দিন পর্যন্ত তৈলের ডেক দিয়া আগুনের উপরে গরম করতেছে, তৈলগুলো টকবক টকবক করতেছে। তিন দিন পর বাদশাহ ডাক দেয়া কয়, জল্লাদ তিনজনকে হাজির করো। তিন ভাইকে যখন হাজির করা হলো, বাদশাহ এখন ডাক দিয়ে কয়, এই নৌজন যুবক, এখনো সময় আছে, ঈমান ছাড়া দাও। যদি ঈমান না ছাড়ো, এই যে দেখো তেলের ডেক, এই ডেকের ভিতরে ফেলায়া বোনা কইরা ফেলমু। আর যদি ঈমান ছাড়া দাও, যা চাইবা তাই পাবা, অর্থ চাইলে অর্থ দিব, যদি সম্পদশালী হইতে চাও সম্পদশালী বানায়া দিব, সুন্দর স্ত্রী চাইলে তাও পাইবা, কিন্তু ঈমান ছাড়া দিতে হবে, না ছাড়লে তেলের ডেকের ভিতরে জ্বালায়া তোমাদেরকে বোনা কইরা ফেলমু। বাদশা ডাক দেয়া কয়, তাকা দেখ, তেলের ডেকের ভিতরে আগুন দেখা যায়, তলগুলো টকবক টকবক করতেছে। তা তিনজন নজন যুবককে ডাক দিয়ে কয়, তাকায় দেখ। তিনজন নজন যুবক তিন ভাই তেলের ডেকের দিকে তাকায় হাইসা দিছে। বাদশা ডাক দিয়ে কয়, হাসস কেন? মৃত্যুর ভয় কি নাই? তেলের ডেকের দিকে তাকায় তারপর কেন হাসস? তিন ভাই ডাক দিয়ে কয়, বাদশা তেলের ডেকের দিকে তাকায় দেখলাম তেলের ডেকের ভিতরে আল্লাহর জান্নাত দেখা যায়।
আল্লাহর জান্নাত দেখা হাসতেছি। বাদশার মেজাজটা গরম হয়ে যায়, বড়জনের হাত পা বাঁধিয়া তেলের ডেগের ভিতরে ছেড়া দেয়, মুহূর্তের ভিতরে বোনা হয়ে যায়, হাড্ডিগুলো বাইসা উঠে। ছোট দুইজন কাঁদে আবার হাসে, বলে কেন কাঁদো কেন হাসো? কয় কান্না করলাম, বড় দুই ভাই কি বড় ভাই কি তেলের ড্যাগের ভিতরে জ্বলতে দেখা কান্না করছি। কয় হাসোস কেন? কয় হাসতেছি, এখন আমরা আল্লাহ জান্নাতে যাবো এই জন্য হাসি। মেজোজনের হাত পা বাচ্চা রাগ হইয়া মেজনের হাত পা দরিয়া বাইদা তেলের ড্যাগের ভিতরে ছেড়া দেয়, মুহূর্তের ভিতরে বোনা হয়ে যায়। আবার ছোট জন কাঁদে আবার হাসে, বলে কেন কাঁদো কেন হাসো? কান্না করলাম, বড় দুই ভাইকে জ্বলতে দেখে কান্না করলাম। হাসোস কেন? কয় হাসতেছি, এখন আল্লাহর জান্নাতে যাব এই জন্য হাসতেছি। যুবক ভালো করে শোনো, বাদশা ছোট জনের হাত পা দিয়া তেলের ডেগের ভিতরে ছাড়বে। এমন সময় খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া কয়, বাদশাহ এভাবে সকলকে তেলের ডেগের ভিতরে জ্বালাইয়েন না, সকলকে যদি তেলের ডেগের ভিতরে জ্বালান তাহলে খ্রিস্ট ধর্ম অবলম্বী যারা আছে তারা মনে করবে কালিমা তেলের ডেগের ভিতরে জান্নাত পাওয়া যায়, কালিমা পইরা পইরা তেলের ডেগের ভিতরে চাপ দিবে জান্নাত পাওয়ার জন্য। কয় বাদশাহ, আয় যুবকটাকে আপনি আমার হাওয়ালা করে দেন, আমার জিম্মাদারিতে দিয়া দেন। আমার সুন্দর রূপসী যুবতী একটা মেয়ে আছে, আমি আমার মেয়েটাকে আমি আমার মেয়েটাকে যুবকের সাথে লীলা দিব। আওয়াজ করেন একটু একটু সবর সবর। আমি আমার মেয়েটাকে যুবকের সাথে লীলায় দিব, আর আমার মেয়েটা তার রূপ যৌবন দিয়া অঙ্গ প্রত্যঙ্গ দিয়া একটা বার যদি জেনা কইরা ফেলে, আর যুবক যদি একবার গুনাহ কইরা ফেলে, যুবকের ঈমান হালকা হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। এরপরে ভয় দেখাইলে কালিমা সেরা দিবে। বাদশা কয় যাও যাও, আমার রাজ দরবারে একটা স্পেশাল কামরা তোমাদের জন্য সাইরা দিলাম। যুবক আর যুবতীকে এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত একই কামরার ভিতরে বন্দি করে রাখলো। চল্লিশ দিন পর ওই খ্রিস্টান পাদ্রী মেয়ের ঘরের দরজার সামনে এসে ডাক দেয়, মা দরজা খোল, আমি তোর বাবা হাজির। ভিতর থেকে মেয়েটা কান্না জিরে কান্না বিজড়িত কণ্ঠে ডাক দেয়া কয়, বাবা এ কেমন যুবকরে তুমি আমার কাছে দিয়েছো রে বাবা, যেই যুবকটা চল্লিশটা দিন আমার সাথে থাইকা একটা বারও আমার দিকে তাকায় না। শুধু তাই না রে বাবা, যুবককে যখন আমার সাথে ঘরের ভিতরে প্রবেশ করায় দিয়েছে রে বাবা, যুবকটা আমার সাথে রুমের ভিতরে প্রবেশ কইরা আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলছে, আর ওই হাত খোলে না। আমি যুবকের সামনে অর্ধ উলঙ্গ পোশাক পরে পরে যুবকের সামনে ঘুরতাম, যুবকের সামনে আমি দাঁড়ায় থাকতাম আর আমার দিকে আহ্বান করতাম, কিন্তু একটা বারও আমার দিকে নজর দিত না। আমি যদি বলতাম এ যুবক, কত যুবক আমার সাথে কথা বলার জন্য পাগল, কত যুবক আমার সাথে একটু দেখা করার জন্য পাগল, ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকে, একটা আমার দিকে তাকা, বাইরে আমি তোর জন্য উন্মুক্ত। কয় বাবা, যুবক বলতো, বোন এই চক্ষু দিয়ে আমি আমার আল্লাহর জান্নাত দেখছি, আমি আমার রবের জান্নাত হারাইতে চাই না, আমি আমার রবের জান্নাতে যাইতে চাই। কয় বাবা, আমি যুবকরে খাবার দিলে আমার খাবার যুবক খাইতো না। আমি যখন রাত্রবেলা ঘুমায় যেতাম, ঘুম থেকে উঠে দেখতাম যুবকের সামনে রকমারি খাবার দেখা যায়। আমি যদি বলতাম যুবক খাবার কোথায় পাইলা, যুবক বলতো হাযা মিন ফাজলি রাব্বি, এইটা আমার রবের পক্ষ থেকে আমার জন্য হাদিয়া। কয় বাবা, আমি যুবকের আখলাক আর যুবকের যুবকের চরিত্র দেখা আমিও যুবকের রবের প্রেমে পইরা গেলাম। বাবারে, ও বাবা, আমারও তো মন চায় কালিমাটা পইরা ও রবের জান্নাতে যাইতে মনে চায়। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া কয়, মা সাবধান, এই কথা যদি বাদশা শুনে তোকেও মারবে, আমাকেও মারবে, যুবককেও মারবে। দেখি কোনো কৌশলে তোদেরকে এখান থেকে বাহির করা যায় কিনা। বাদশার কাছে যায় কয়, বাদশাহ, এ কেমন যুবকরে তুমি আমার মেয়ের কাছে দিলা রে বাদশাহ, যেই যুবকটা দুইটা বাইকে তেলের ট্যাঙ্কের ভিতরে জ্বলতে দেখা আকল নষ্ট হয়ে গেছে, দিমাগ নষ্ট হয়ে গেছে, কোনটা নারী কোনটা পুরুষ চিনে না। এ বাদশাহ, এ যুবকটাকে বন্দি করে আটকায় রাখলে যুবক আরো পাগল হয়ে যাইব গা। যুবক একটু উন্মুক্ত জায়গায় খোলা আকাশের নিচে ছেড়ে দাও। বাদশাহ কয়, যা যাও, খোলা আকাশের নিচে ছেড়া দাও, তোমার মেয়েকে লীলা দেবা যেন ভাই গানায় যাইতে পারে। যুবকরে যখন খোলা আকাশের নিচে ছেড়া দেয়, যুবক সেজদায় পড়ে ডাক দেয়, আল্লাহ, ওগো আরশের মালিক, একই জান্নাত তিন ভাই দেখলাম, দুই ভাইকে তোমার সান্নিধ্য লাভের জন্য জান্নাতে নিয়ে গেলাম, আমাকে কি পছন্দ করো না, আমাকে কি ভালোবাসো না? আয় আল্লাহ, তোমার জান্নাত থেকে আমাকে মাহরুম করিও না, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিও না, আমিও তোমার জান্নাতে যাইতে চাই। এমন সময় পিছন থেকে মেয়েটা ডাক দিয়ে কয়, ভাই রে, স্বার্থপরের মতো একা একাই রবের জান্নাতে যাইতে চাস, চল্লিশটা দিন তোর সাথে ছিলাম, আমার জন্য কি একটু মায়া মমতা ভালোবাসা নাই? বাইরে আমিও তোর আখলাক আর চরিত্র দেখা আমিও তোর রবের প্রেমে পইরা গেলাম, ভাই আমিও তোর রবের জান্নাতে যাইতে চাই। যুবক ডাক দিয়ে বলে, বোন, সত্য সত্যই কি আমার রবের জান্নাতে যাইতে চাও? কয় হ্যাঁ হ্যাঁ, আমিও তোমার রবের জান্নাতে যাইতে চাই। কয় যদি তাই হয় তাহলে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়া মুসলমান হয়ে গেছে গা। যুবতী এখন ডাক দিয়া বলে, বাইরে আমার জীবনে তোর মতো আখলাকওয়ালা চরিত্রবান যুবক কোনোদিন দেখি নাই। আমার মনের তামান্না, আমিও মুসলমান তুইও মুসলমান, তোকে আমি বিবাহ করব, তুই আমাকে তোর জীবন সঙ্গিনী বানাইবি। যুবক ডাক দিয়া কয়, বোন মুসলমানদের বিবাহ তো সহজ নয়, ইজাব কবুল লাগবে, মহারণা লাগবে, সুন্নাত তরিকায় বিবাহ হইতে হবে। বোনরে চল চল মুসলিম এরিয়ায় চলে যাই। যুবক আর যুবতী দুইজন যখন ভাগিয়া মুসলিম এরিয়ায় চলে যাচ্ছে, এমন সময় তাকা দেখে দুইজন সাদা পোশাক পরিহিত দুই ভাই ঘোড়সওয়ার হয়ে তাদের দিকে আসতেছে। কাছে আসতে আসতে তাকায় দেখে ওই দুই ভাই, যেই দুই ভাই তেলের ডেগের ভিতরে বুনো হয়ে গেছে গা, ওই দুই ভাই তার সামনে হাজির। যুবক ডাক দিয়ে বলে, ভাই রে, তোরা না তেলের ডেগের ভিতরে বুনো হয়ে গেছো, তেলের ডেগের ভিতরে বুনো হয়ে গেছো, তোরা না মৃত্যুবরণ করছো, এখানে কিভাবে আসলা? যুবক ডাক দিয়ে কয়, ভাই রে, তুই কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যুবক দুই ভাই ডাক দিয়া বলে, ভাই তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাহে জীবন দেয়, আল্লাহর রাহে যারা মৃত্যুবরণ করে তারা মরে না, তারা শহীদ, শহীদ জিন্দা। ও বাবা, এখানে অনেক লম্বা চূড়া আলোচনা আছে, কিন্তু সংক্ষিপ্ত সময় লম্বা চূড়া আলোচনা করার মতো সুযোগ নাই, দিলের কানটা লাগায়া দাও। যুবক ডাক দিয়া বলে, ভাই যারা মৃত্যুরা আল্লাহর রাহে মৃত্যুবরণ করে তারা মরে না, তারা শহীদ, শহীদ জিন্দা। কয় ভাই রে, আলমে বরজখ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা খুশির সংবাদ নিয়ে তোর কাছে পাঠিয়েছি। বলে কি খুশির সংবাদ? কয় ওই যে জান্নাতখানা তেলের ডেগের ভিতরে দেখছিলাম, আমরা দুই ভাই জীবন দিয়া ও জান্নাতের মালিক হয়ে গেছি রে ভাই। আর তুই যে গুনার মজলিসে চল্লিশটা দিন ছিলি, চল্লিশটা দিন গুনাহ করো নাই, এই জন্য আরশের মালিক আল্লাহ খুশি হইয়া এর থেকে বড় জান্নাত আল্লাহ তোমার জন্য রেডি কইরা রাখছি।